বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যবসায়িক মাল প্রচুর পরিমাণে বিক্রি হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের মালামালি রাখেন না কেন, আপনি যে ধরনের ব্যবসা বাণিজ্য করেন না কেন, ওই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে আপনার মালামাল এত পরিমাণে বিক্রি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমল করার আগের এক মাস আপনি ভালো করে পর্যবেক্ষণ করে দেখুন, আর এই আমলটি করার পরে এক মাস ভালো করে পর্যবেক্ষণ করে দেখুন। যদি আপনার বিক্রি কয়েক গুণ বৃদ্ধি না পায় তখন বলবেন। আর মানুষ এমনভাবে হুমড়ি পেরে আপনার ওই জিনিসগুলোকে কিনতে থাকবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন, আগে কাস্টমার এসে ঘুরে যেত, এখন আর কেউ ঘুরে যায় না। আপনার দোকানে যারা প্রবেশ করবে তারা পাগল হয়ে আপনার মালগুলো কিনতে থাকবে, এমনকি পাশের দোকান থেকে মানুষ পাগল পাড়া হয়ে আপনার দোকানে চলে আসবে। এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার বিশেষ কুদরত, পবিত্র কোরআনের আমলের বিশেষ গুণ। যদি আজকের এই আমলটি প্রয়োগ করতে পারেন, আপনি এমন চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। যারা যে ব্যবসা বাণিজ্য করেন না কেন, আজকের এই আমল আপনার জানা অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ এই আমল জানা থাকলে আপনি ব্যবসা প্রতিষ্ঠান থেকে এত পরিমাণ লাভবান হবেন আর এত পরিমাণে বিক্রি বৃদ্ধি করে দেবেন আল্লাহ তাআলা যে আপনি কল্পনাও করতে পারবেন না। কিভাবে আজকের এই আমলটি করবেন পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা এই আমলটিকে আমি যেভাবে বর্ণনা করব দয়া করে সেইভাবে করার চেষ্টা করবেন। যদি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা ভাইয়েরাই বিজনেস করেন, বোনেরাই করেন, যে কোনো কিছুর দোকানে আপনারা থাক না কেন, যে কোনো কিছুর ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা থাক না কেন, দেশে হোক দেশের বাইরে হোক, আপনার যে কোনো ব্যবসা বাণিজ্য হোক না কেন, একবারের জন্য এই আমলটিকে প্রয়োগ করবেন। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। এই আমলটি প্রয়োগ করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই আমলের বিশেষ খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মানুষকে পাগল পাড়া করে নিয়ে আসবে আপনার দোকানে, এবং যেদিকে তাকাবে সেই মালই তাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ কুদরত। আমি এই আমল বর্ণনা করার ক্ষেত্রে যা যা লিখছি দয়া করে মনোযোগ সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, এবং যা যা বলবো মনোযোগ সহকারে শুনবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে পূর্ণাঙ্গভাবে আপনারা কামিয়াবি লাভ করবেন। অতএব কিভাবে আজকের এই আমলটি করতে হবে অবশ্য অবশ্যই আমি যা বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন, আর যা যা লিখবো একটু যদি মনোযোগ সহকারে দেখতে পারেন আর ওইভাবেই যদি প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার দোকানে আপনি যত টাকার মালই উঠান না কেন, যত বেশি মাল উঠান না কেন, মানুষ পাগল পাড়া হয়ে আপনার দোকান থেকেই কেনাকাটা শুরু করতে থাকবে। এমনকি যারা আপনার দোকানের দিকে আগে ফিরেও তাকাতো না তারাও পাগল পাড়া হয়ে আপনার দোকানে আসবে, এমনকি বারবারই তারা ঘুরে ফিরে আপনার দোকানে আসবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ তাআলার অশেষ রহমত ইনশাআল্লাহ। এই আমলটি করার পর আপনি আমলের কার্যকারিতা দেখে আমার বিশ্বাস আপনি নিজেই আনন্দে আত্মহারা যাবেন, কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন। আর এই বিশেষ আমলটিকে আপনাদেরকে আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবেই প্রয়োগ করতে হবে। যদি প্রয়োগ করতে পারেন এই আমল আপনাকে এমন কিছু আল্লাহ তাআলার হুকুমে উপহার দিবে যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার আশেপাশে এমন অনেক দোকানদার রয়েছে যে দেখা যায় তাদের দোকানে একবার কাস্টমার ঢুকলে নিয়মিত কাস্টমার হয়ে যায়, তারা বারবারই তার দোকানেই ফিরে আসে, কিন্তু আপনার দোকান থেকে তারা কেনাকাটা কোনো মতেই করতে চায় না। আপনার হচ্ছে একবার যে কাস্টমার ঢুকে তার সাথে দেখা যায় আপনার অনেক সময় তার দাম শুনে তার আচরণ দেখে আপনার অনেক সময় খারাপ লাগে, তর্কে জড়িয়ে যান, কিন্তু অন্য দোকানে তারা গিয়ে দেখা যায় দিব্যি কেনাকাটা করে চলে যাচ্ছে, বারবারই তারা ওই দোকানে ফিরেও আসতেছে। কয়েকজন মিলেও আপনার হচ্ছে বেচা কিনা করে শেষ করতে পারছে না, কিন্তু আপনি একাই দেখা যায় বেচা কিনি ঠিকমতো করতে পারছেন না। আপনার দোকানে যারা কাস্টমার আসছে ঢুকছে ঠিকই, কিন্তু তারা যে দাম বলে আপনার কিনা দামেরও কম বলে এবং তাদের আচরণ আপনার ভালো লাগে না। আপনার আচরণ দেখা যায় তারা অসন্তুষ্ট, মাফ করবেন ভুল হলে। আপনারা হচ্ছে এই আমল করার পরে কাস্টমার আচরণ দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা যাবেন, কারণ তারা খুবই ভালো আচরণ করবে এবং স্বাচ্ছন্দ্যে নিয়ত নিয়ে ঢুকবে যেই দোকান থেকে কেনাকাটা করবে। একবার যারা ঢুকবে তারা না কেনাকাটা করে আর বের হতে পারবেন না ইনশাআল্লাহ। এজন্য আপনাকে হচ্ছে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। যদি করতে পারেন এই আমল আপনাকে আল্লাহ তাআলার হুকুমে কি দেয় নিজেই একটু পরীক্ষা করে দেখবেন দয়া করে। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করবেন। আমলের শুরুতে আপনি অবশ্য অবশ্যই তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার দোকানে প্রচুর পরিমাণে বেচাকিনি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি অবশ্যই তিনবার বলবেন, কারণ আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদের জন্য যখন সাহায্য পাঠান অবশ্যই সেটা ফেরেশতাদের মাধ্যমে। এজন্য দয়া করে এই কথাগুলোকে আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করবেন। দেখবেন আপনারা অনেক সময় আমল করেন কিন্তু ওই আমল থেকে ভালো কিছু আসে না, অথবা আসলেও তৎক্ষণাৎ হয়তোবা কিছু ভালো রেজাল্ট আসে, পরবর্তীতে সেটা কেটে যায়। এটার কারণ হচ্ছে এই যে আপনারা সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন তাহলে আমলকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। এজন্য আমলের শুরুতে আপনি সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, তাদের জন্য আরেকটি লিঙ্ক দেওয়া আছে। আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হব যে আপনি হচ্ছে পানির উপরে আমার মুখ থেকে যদি এগুলো শুনে সে পানি দোকানে ছিটিয়ে দেন, সেই দোকানেও আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণে বেচাকিনি হবে ইনশাআল্লাহ। সেটা আজিমা দীর্ঘ মাধ্যমে আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি যে কথাটি আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে এই আমলটিকে আপনারা শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন। তবে এই আমলটি করার উত্তম মুহূর্ত কোনটি সেই সম্পর্কে জেনে যদি আমল করেন তাহলে আরও বেশি ভালো হবে এবং কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেই সম্পর্কেও পরিপূর্ণ জানতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন নিয়মে কোন উপায় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় সেই সম্পর্কে একটু পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা ইউটিউবে যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে। দুটি চ্যানেলে আমি প্রায় 3000 আমল দিয়েছি আপনাদের জন্য। আপনারা চাইলে সেই আমলগুলোকেও দেখে নিতে পারেন। আপনারা এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব আমি যেভাবে লিখেছি হুবহুব তালসামটিকে লিখবেন। তালসামটি লেখার পরে তালসামের চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনার যদি তাওকিল আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলায় লিখবেন, অসুবিধা নেই। আপনারা বাংলায় লিখবেন, হে আল্লাহ, এই তালসামের গুণে আমার দোকানের বেচাকিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিন, আমাকে ধনী বানিয়ে দিন, রিজিক বৃদ্ধি করে দিন, গায়েব থেকে রিজিক দান করুন এবং অভাব সারা জীবনের জন্য দূর করে দিন। যদি এই কথাগুলো আরবিতে লিখতে পারেন তাহলে লিখবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদা তিলসাম ওয়া সাইফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাযরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাটি আমি যেভাবে বললাম দয়া করে সেইভাবেই একটু কষ্ট করে লেখার চেষ্টা করবেন। এরপরে আপনাদেরকে পবিত্র কোরআনে যেতে হবে, চিন্তা করার কোনো কারণ নেই। ছোট্ট একটি আয়াত দেখাবো মাত্র, যারা আরবি পাঠ করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যেটা করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আপনারা হচ্ছে এই আয়াতটিকে আবার বলছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। এই আয়াতটিকে আপনারা পাঠ করেই এই আয়াতের শেষে কিন্তু আপনাদের তাওকিল বলতে হবে, তাহলেই কিন্তু খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার জন্য বিশেষ কাজটি করবে। এজন্য এই আয়াতের জন্য তাওকিল বলতে হবে। তখন তালসাম আপনার সামনে থাকবে। এই আয়াত পাঠ করার পরে তাওকিল বলবেন। এইভাবে যদি বাংলায় বলেন তাহলে বলবেন, হে আল্লাহ, এই পবিত্র আয়াতের গুণে আমার দোকানে প্রচুর পরিমাণে বেচাকেনি বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর এই কথাকে যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদিহিল আয়াতিশ শরীফ অবসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলান নাযরাতি মাদাল হায়াতি। এই নিয়মে চেষ্টা করবেন আয়াতটিকে 45 বার পাঠ করার জন্য। যদি সম্ভব না হয় তাহলে 21 বার অথবা 7 বার। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনাদেরকে পাঠ করতে হবে, না পারলে আমার মুখ থেকে শুনতে হবে, যেটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এটা করলেই আপনার দোকানে বেচাকেনি প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এটা সাধারণ কিছু না, এটা সুলাইমান রাসূলুল্লাহ নিজে ব্যবহার করেছেন, সুলাইমান রাসূলুল্লাহ আগের যুগের লোক ব্যবহার করেছেন, আসিফ ইবনে বরখের রহমতুল্লাহ আলাইহি, কাল ফাতির হিউস, আহমেদ আল বুনি সব পৃথিবীর শ্রেষ্ঠ শায়করা এটাকে ব্যবহার করেছেন। এটাই হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। আপনারা এটা ছাড়া কাজ করেন দেখে আপনাদের রেজাল্ট তেমন আসে না, অতএব এটাকে ভুল করবেন না। যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, তাতেও আপনার কাজ হবে ইনশাআল্লাহ। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশরাকিন নামুশরাকিন, বার হাইলা বার হাইলা, বাস কাইলাকিন বাস কাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও রাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়া গাতাশিবিলাত শাক শাক বিদিন আমবিদিন জালমা মাহাজামা হালমাজিন ওয়াদাবিন মাফাইদিন বিদ্যাতিকিল্লামা কাসতাসামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে চেষ্টা করবেন 45 বার শোনার জন্য। যদি সম্ভব না হয় তাহলে 21 বার অথবা 7 বার। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপর যেটি করবেন, এই তালসামটিকে আপনার দোকানে যে মালামাল রয়েছে, যে মালই হোক না কেন, সেটার ভিতরে আপনি রেখে দিবেন। ঠিক দ্বিতীয় দিন একই নিয়ম আমল করে এই তালসামটিকে পানিতে ভিজাবেন আর মালের মধ্যে এটাকে ছিটিয়ে দিবেন। মনে রাখবেন, ওই দোকানে আল্লাহ তাআলার রহমত এমনভাবে নাজিল হবে শুধু বিক্রি করতেই থাকবে তো করতেই থাকবে, কমার কোনো সম্ভাবনা নেই, শুধু বাড়তেই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।